রকম শখ থাকে, সেটি আবার বয়সের সাথে সাথে পরিবর্তন হয়। তো সেরকমই আমারও অনেক দিনের শখ ছিল আকাশে ওড়ানোর। প্রথম আমি এই আসলে শখ পূরণ করতে এটা কিনি, এটা নেই। বেশ কিছুদিনটা উড়াই এবং ব্যাটারির সমস্যা হওয়ার পরে এরকমই আরও একটি হেলিকপ্টার কিনি, যেটির মাধ্যমে আমি রিমোটের মাধ্যমে উড়াই। এসবটি আমার কিন্তু কমেনি। তারপর এটিও যখন রিমোট বা ব্যাটারির সমস্যা দেখা যায়, তারপর আমি এটি সংগ্রহ করি। এগুলি সহজলভ্য এবং কম দামে পাওয়া যায়। প্রতিটি রিমোটের মাধ্যমে উড়ানো যায়, ফ্লাই করা যায়। তো আমি প্রথমে এই হেলিকপ্টার জাতীয় এইগুলি ইউজ করি। তারপর শখ জাগে যা একটু বড় কিছু করার। তারপর আমি বিভিন্ন বিজ্ঞাপন দেখে আসলে প্রথমে এই ড্রোনটি সংগ্রহ করি। যেহেতু একটু একটু দামি জিনিস এগুলি, তাই প্রথম আমি এই ড্রোনটি শখ পূরণের জন্য এই ড্রোনটি চয়েস করি। টার্গেট ছিল দুইটি, এটি আমি উড়াবো প্লাস আমাকে এক্সপার্ট হতে হবে। তো এটি আমার ড্রোনের মধ্যে এটি প্রথম ড্রোন যেটি আমি কিনি। এই ড্রোনটি এটি মডেল W10, একটি চায়না ড্রোন। বিজ্ঞাপনে যেটা দেখেছিলাম যে সেটি হলো এই ড্রোনটি ব্যাটারির মাধ্যমে 20-20 40 মিনিট চলে, এটা ছিল বিজ্ঞাপনে। এবং এটির প্রাইস 8 থেকে 8,500-এর মধ্যে। এটি ব্যাটারি এবং এটি একটি ব্যাটারি। এটি হলো ড্রোনের রিমোট, যেটিতে মোবাইল মাউন্ট ব্যবহার করা যায়, এখানে ভিডিও করা যাবে। এই ড্রোনটি আমি ড্রোনের মধ্যেই প্রথম চয়েস করি। এতে দুইটি ক্যামেরা, এটি এইচডি ক্যামেরা, আরেকটি ক্যামেরা হলো এখানে নিচে, এটি ক্যামেরা, দুইটি এইচডি ক্যামেরা। এটি উপরের দিকে 200 ফিট পর্যন্ত ওঠানো যায়, 100 মিটার না 80 মিটার পর্যন্ত উপরে এটি ওঠে। আর সামনের দিকে এটি মূলত হাফ কিলো যায়। তো এটি আমি প্রথম উড়াই এবং এটি দিয়ে আমি বলবো, এটা দিয়ে আমি শিখি ড্রোন উড়ানো। এটা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়।
মোটামুটি চায়না ড্রোনের মধ্যে এরকম হয়ে থাকে। তো বিজ্ঞাপনগুলিতে বলা হয় যে এগুলি সাধারণত 20-20-40 মিনিট ধরে। তো এইচডি ক্যামেরা, এইচডি ভিডিও হয়, এইচডি ছবি উঠানো যায়। এই ড্রোনটি আমি আসলে ক্রয় করি এবং বেশ এই বছরে 2025 সালের প্রথম দিকে আমি ড্রোনটি কিনি এবং এটি প্র্যাকটিস করি। তবে যেটি সমস্যাটি ভালো সব দিক দিয়েই, তবে যেটি মূলত সমস্যাটি হলো এগুলি ব্যাটারিতে ব্যাকআপ কম থাকে। তো যদিও বলা হচ্ছিল যে এটি আসলে ব্যাটারি দিয়ে, এটা 1800 mAh battery, 20-20-40 minute fly করবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হলো আমি এটা দিয়ে ওড়াতে পারি 3 মিনিট এবং এটা দিয়ে সর্বোচ্চ 7 থেকে 8 মিনিট ফুল চার্জ করলে ওড়ানো যায়। তো এতে করে যেটি হয় সেটি হলো যে আমার জন্য রিস্ক হয়ে যায়, যেহেতু চারদিকে গাছপালা, অনেক পানি, ইতিমধ্যে আমি কয়েকবার পানিতেও পড়ে যায় আমার ড্রোনটি, তারপরও চালাচ্ছি। তারপর শখ জাগে যাচ্ছে ভালো কোনো পাওয়া যায় কিনা। তো ইউটিউব গুগলে সার্চ করে আমি জানতে পারি যে বিশ্বে ড্রোনের যতগুলি কোম্পানি আছে সবচেয়ে হাই যে বা ব্র্যান্ডেড ড্রোন হলো DJI ব্র্যান্ডের। যদি এদের ড্রোনগুলি মিনিমাম লাখ টাকার মধ্যে ভালো মডেল পেতে চাইলে, ভালো ব্যাকআপ পেতে চাইলে সেটাতে প্রায় লক্ষাধিক টাকা খরচা হয় এবং এদের 2, 3, 4, 5, 10, 15, 50 লক্ষ, 60 লক্ষ টাকা দামের ড্রোনও কিন্তু আছে। তো সেই স্বাদ এবং সাধ্যের মধ্যেই মিলাতে পারতেছিলাম না। তো আমি শেষ পর্যন্ত আমার ফেসবুক ফ্রেন্ড ছিল, উনি জাপান প্রবাসী, ওনার মাধ্যমে আসলে আমি এই DJI ব্র্যান্ডের যে DJI brand, এই মেভিক, DJI Mavic ব্র্যান্ডের একটি ড্রোনের ওনার সাথে কথা হয়, উনি আমাকে হেল্প করবে এই ড্রোনটি কেনার জন্য। তারপর ওনার মাধ্যমে আসলে আমি এই আমার হাতে করি এই যে DJI ব্র্যান্ডের এই ড্রোনটি আমি এটি সংগ্রহ করি। তবে আমি এই চায়না ড্রোনটি আমার যে সুবিধাটা হয়েছে সেটি হলো এটাতে প্র্যাকটিস করতে পেরেছি যথেষ্ট। তো এই আমি ওনার কাছ থেকে আসলে সংগ্রহ করি এই DJI ব্র্যান্ডের এই ড্রোনটি, যেটি মার্কেট প্রাইস অনেক বেশি। এগুলো এক একটা ব্যাটারি দিয়ে 30 মিনিট করে ফ্লাই করা যায়। আমি এখানে 3টি এবং ড্রোনের ভিতরে আরও একটি, এবার 4টি ব্যাটারি আমি সহ এটি সংগ্রহ করি।
তো যেটির নতুন প্রাইস প্রায়, এটি হলো মূলত DJI ব্র্যান্ডের সবচেয়ে কম দামি যে ড্রোন এটি। এই ড্রোনটিও এই DJI কোম্পানির সবচেয়ে কম দামি ড্রোন। তবু সেটি আমার বেশ পড়ে গেছে, প্রায় বিভিন্ন সরঞ্জামাদি সহ। এটি হলো DJI ব্র্যান্ডের রিমোট। এটি দিয়ে আমি তিনটি ব্যাটারি দিয়ে 90 মিনিট ফ্লাই করতে পারি এবং 2-3 কিলো পর্যন্ত উপর দিকে 500 মিটার বা 1640 ফিট, এবং GPRS আছে, অটো রিটার্ন। এটি দিয়ে আমি প্রায় 3 কিলো পর্যন্ত ফ্লাই করতে পেরেছি। এখনও শিখছি এই ড্রোনটি। এটি হলো DJI ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে কম দামে যে আছে সেটি, এই ড্রোনটি ম্যাভিক সিরিজের, যেটি প্রাইস অল অ্যাক্সেসরি সহ প্রায় 70,000 টাকা পড়ে যাবে একটি বক্স। তবু যেটি হলো যে এটি কিন্তু আপনি অনায়াসে চালাতে পারবেন, আকাশে উড়লে ভয় কম থাকে। এটি দিয়ে মেঘ দেখা যায়, মেঘ দেখেছিও আমি বেশ কয়েকবার মেঘের উপরে উঠেছি। তো এই ছিল আমার শখের বিবর্তন। শখ পূরণ করতে গিয়ে আমাকে বেশ প্ল্যান করতে হয়েছে। আমি অনেক দিন থেকে টাকা জমাতে হয়েছে অল্প অল্প করে একটি শখের ড্রোন কেনার জন্য। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এটি পূরণ করিয়েছে। এটি দিয়ে আমি প্রায় এখানে তিনটি ব্যাটারি, এখানে ভিতরে আছে আরেকটি ব্যাটারি এটা লাগানো, চারটি ব্যাটারি দিয়ে আমি অলমোস্ট 90 থেকে 95 মিনিট ফ্লাই করতে পারি। 25 মিনিট 28 মিনিট করে একটা ফ্লাই টাইম। তো শখ পূরণ করতে গেলে কষ্ট করতে হয়, প্ল্যান করতে হয়, ধৈর্য ধরতে হয়। তো প্ল্যান, ধৈর্য প্লাস আর্থিকভাবে তো আছেই, আর্থিক বিষয়টি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি আমার শখ পূরণ করতে পেরেছি। তবে এটি বলবো যে শখ পূরণ করতে ধৈর্য ধরতে হয়, পরিশ্রম করতে হয়, একাগ্রতা প্রয়োজন হয়। এই ছিল আমার শখের বিবর্তন। আসসালামু আলাইকুম।